পাশাপাশি আমাদের ছয় নির্বাচনী এলাকার ধানের শীষ প্রার্থী জনাব মনিরুল হক চৌধুরী সাহেবের জিম্মায় আছে, ওনার সাথে যোগাযোগ করে তাকে নিয়ে যাবেন।
হ্যাঁ ভাই, পল্লব ভাই প্লিজ গান শুরু করুন।
হ্যাঁ, সুপ্রিয় উপস্থিতি, এবার দেশের গান পরিবেশন করবে কুমিল্লা জেলা জাসাসের দক্ষিণ জেলা জাসাসের সদস্য ইয়াসিন সামি। ইয়াসিন সামি। ইয়েটা দিয়ে, হ্যাঁ ঠিক আছে, ওকে।
আমাদের এখানে মিছিল এসেছে কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদল নেতা শরীফ সোলেমান রাসেলের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ আছেন, জেলা, মহানগর, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহকারে অনেক নেতৃবৃন্দ আমাদের মাঝে এসেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, দুই নং ওয়ার্ডের কাউন্সিলর বিলাল হোসেন সহকারে অনেক নেতৃবৃন্দ। ও দুই নং ওয়ার্ড।
আচ্ছা, আপনি মিজান, হ্যালো, মিজানকে অনুরোধ করছি যে আমাদের তুমি এই গানের মাঝে রেডি করে ফেলো। হ্যাঁ।
মধ্যেই মঞ্চে আসন গ্রহণ করবেন প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। কুমিল্লাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, অঙ্গ সংগঠনের পক্ষ থেকে, সোয়াগঞ্জবাসীর পক্ষ থেকে, ছয় নির্বাচনী এলাকার পক্ষ থেকে, দক্ষিণ জেলার পক্ষ থেকে, মহানগরের পক্ষ থেকে তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন। বাংলাদেশে কোন নেতা আছে? আগামী দিনে আল্লাহর রহমতে প্রধানমন্ত্রী হওয়ার মতো কোন নেতা আছে? এই সেই নেতা তারেক রহমান।
তারেক রহমান, তারেক প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, সংগ্রামী সমাবেশ, আজকের প্রধান অতিথি।
সম্মানিত সমাবেশ, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশের পরিকল্পনাকারী সংগ্রামী জননেতা।